কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন খুব ভালো আছি তো স্পেশালি এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাবো ডিজাইনার এখন আপনারা যারা বিয়ের চান বিয়ের কেনাকাটা করবেন আমাদের পূর্ণিমাসের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য ব্রাইডাল এর লেহেঙ্গা শাড়ি পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে ব্রাইডাল বুটিক্স কিছু ডিজাইনার লেহেঙ্গার কালেকশন দেখাবো যে লেহঙ্গাগুলো প্রত্যেকটা আপনারা সারা বাংলাদেশ থেকে কম্প্রাইজে পাবেন ফার্স্ট ওয়ান আপনার স্কিনে যে ল্যাংগাটা দেখতে পাচ্ছেন এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালার হ্যাঁ এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে কাজগুলো দেখেন কি অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে ল্যাংগাটার মধ্যে অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা ল্যাংগা এটা এটা অনেক এক্সক্লুসিভ ডিজাইনের একটা ল্যাংগা এবং পর্যাপ্ত পরিমাণের ফ্রাপি থাকবে ল্যাংগাটার মধ্যে এবং এগুলোর প্রত্যেকটা ল্যাং হচ্ছে ইন্ডিয়ান দিল্লির ল্যাংগা থাকবে রাজস্থানি ল্যাংগা থাকবে এবং

এটা অনেক ডিজাইনের একটা লেহেঙ্গা যারা এই টাইপের ব্রাইডাল চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুর ম্যানশন আর নুর ম্যানসের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা এবং নুর ম্যানসনের নিচতলাও কিন্তু আমাদের শোরুম থাকবে সিমিয়া শাড়ি আমাদের এই সিমিয়া সারি শোরুম আসলে আপনারা কালেকশন নিতে পারবেন চার বাই বাইশ নূর ম্যানশন গাউসে মার্কেট নিচতলা ঢাকা এটার দো পার্টটা দেখেন মাসাল নেটের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা লেহেঙ্গা আমরা আরেকটা কালেকশনে চলে যাই অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিও অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন আপনারা

দ্রুতই চলে আসবেন আমাদের শোরুম এবং এটা টপস আপ দোপার আমি দেখাই আপনাদেরকে অনেক এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গা এই লেহেঙ্গাগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না আমাদের পূর্ণিমাশের প্রত্যেকটা শোরুমে আপনারা এই লেহেঙ্গাগুলো পাবেন ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গা বললেই হবে যে ব্রাইডালের ডিজাইনের এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো দেখেন এই যে টপসের প্যানেল দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই স্লিপ সম্পূর্ণ গর্জিয়াস কাজ টপসের প্যানেলে অনেক গর্জিয়াস কাজ করা এবং দোপারটা মার্শাল এটার মধ্যে কিন্তু ডবল দোপারটা পাবেন একটা শর্ট টাইপের দোপারটা থাকবে আর একটা নেটের দোপারটা থাকবে এটা ম্যাচিং দোপারটা নেটের মধ্যে সম্পূর্ণ ইউনিক ফ্যাশনেবল একটা লেহেঙ্গা এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা লেহেঙ্গা এবং আরেকটা এটা আরেকটা দোপাট্টা থাকবে ভেলভেট ফেব্রিকের মধ্যে শল টাইপের এই যে দেখেন এটা আরেকটা এটা আরেকটা দোপাট্টা শল টাইপের একটা ভেলভেটের দোপাট্টা থাকবে অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা আমরা আর আরেকটা কালেকশনে চলে যাই অনেক কালেকশন থাকবে অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলেকন বাটনটি সবাই করে রাখবেন এইটা দেখেন এইটা এটা আরো সুন্দর এটাও সম্পূর্ণ ডিফারেন্ট এগুলো প্রত্যেকটা ব্রাইডাল এবং এটার মধ্যে দেখেন এটা পার্পল কালার সম্পূর্ণ কাজ এবং ফুল বডিটার মধ্যে যে কাজগুলো আছে এগুলো কিন্তু এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকে বিভিন্ন ম্যাটেরিয়ালের কাজ করা আছে এইঙ্গাগুলোর মধ্যে এগুলো প্রত্যেকটা ব্রাইডাল ডিজাইনার ডিজাইন যারা এই লহঙ্গাগুলো নিবেন শোরুে চলে আসবেন ঢাকানি মার্কেট গাউসে মার্কেটের সাথে নুনশন আর নিয়ন্ত্রণের চারতলা আমাদের পূর্ণিমাসে এবং টপসের প্যানেলটা দেখেন কি করছে এটা রাজকীয় একটা লেহঙ্গা এই টাইপের রাজকীয় লেহঙ্গাগুলো আমাদের শোরুম আসতে আস্তে পাবেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা এবং দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা খুবই ফ্যাশনেবল একটা লেহঙ্গা এই ল্যাহঙ্গাগুলো আমাদের শোরুমে আসতে নিতে পারবেন আমাদের নুরমেন নিঃতালও শোরুম থাকবে সিমিয়া শাড়ি আমাদের সিমিয়া শাড়ি শোরুম আসলে গুলো নিতে পারবেন চার বাই মেনশন নুরমেন্লাউসি মার্কেট ঢাকা এটার দোপাটটা দেখেন ব্রাইডাল একটা শাড়ি এটার দোপাটটা হচ্ছে ব্রাইডাল একটা শাড়ি এত গর্জেস দোপাটটা খুবই চমৎকার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম